আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারে নিউজিল্যান্ড। বৈঠকের জন্য জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থাকে যে শর্ত দিয়েছে ইরান। জ্বালানিবাহী বিদেশি ট্যাঙ্কার জব্দ করেছে ইরান। পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্য দায়িত্বজ্ঞানহীন বলছে ভারত। এবং সর্বশেষ থাকছে জাতিসংঘের অধিবেশনে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে অস্ট্রেলিয়া। একের পর এক দেশ ফিলিস্তিনিকে স্বীকৃতি দিচ্ছে, তারা একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র চায়, কিন্তু বিশ্বের সেই মানবাধিকারের নামধারী রাষ্ট্র আমেরিকা কিন্তু এখনও দখলদার ইসরায়েলের পক্ষেই যুদ্ধ করে চলেছে। এখনও হাজার হাজার কোটি ডলারের অস্ত্র সরবরাহ করছে ইসরায়েলকে, যেন ফিলিস্তিনের বা গাজা উপত্যকার অবশিষ্ট যে অংশ আছে তা সম্পূর্ণ ধ্বংস করে সেখানকার মানুষকে হত্যা করে গাজা উপত্যকাকে পুরোপুরি যেন ইসরায়েল দখল করতে পারে সেই কাজই করে চলেছে আমেরিকা। মূলত আমেরিকা চায় ইসরায়েল পুরো গাজা উপত্যকা, পুরো ফিলিস্তিনি তাদের দখলে নিক এবং শুধুমাত্র ফিলিস্তিনি নয়, এরপর লেবানন, জর্দান থেকে শুরু করে মুসলিম বিশ্বের অনেক দেশ ইসরায়েলের আয়ত্তে চলে আসুক। যে সমস্ত মুসলিম দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করেছে তারা হয়তো ভাবছে তারা নিরাপদ, তারা আমেরিকার ছায়ার তলে আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে তারা আরও ইসরায়েলের দখলদারিত্বের কবলে পড়তে যাচ্ছে। একের পর এক দেশ এই ইসরায়েল গিলে খেতে বসেছে। এমনও পরিস্থিতিতে মুসলিম বিশ্ব এক না হলেও মুসলিম বিশ্বের বাইরে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ আরও অনেক দেশই এখন ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পথে রয়েছে। তারা স্বীকৃতি দেওয়ার অর্থ হচ্ছে ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করবে এবং জাতিসংঘ সনদের অনুমোদন পাবে। যদিও এর ঘোর বিরোধিতায় রয়েছে আমেরিকা এবং ইসরায়েল। তারা চায় ফিলিস্তিন একটি অধীনস্থ রাষ্ট্র হিসাবে আরও কিছুদিন টিকে থাকুক, যেন ইসরায়েল তার রাষ্ট্রায়ত্ত কায়েম করতে পারে, তার দখলবাজ জারি থাকে। এমনও পরিস্থিতিতে জাতিসংঘের এবং অন্যান্য রাষ্ট্র মিলে এখন ফিলিস্তিনকে আরও স্বাধীনতা দেওয়া এবং 1967 সালের আগের অবস্থান ফিলিস্তিনকে ফিরিয়ে দেওয়ার জোর দাবি বেড়েছে। এমনও পরিস্থিতিতে ইসরায়েল এবং আমেরিকা কি পারবে বিশ্ববাসীর নজর ঘুরিয়ে অন্যদিকে প্রভাবিত করে এবং বিশ্ববাসীর সঙ্গে টক্কর দিয়ে তারা তাদের নিজেদের জিদ বজায় রাখতে এবং নিজেদের দখলদারিত্বকে জারি রাখতে, নাকি সারা বিশ্ব যেখানে ফিলিস্তিনের স্বাধীনতা চায় সেখানে ইসরায়েল এবং আমেরিকার এই আধিপত্যবাদের কাছে তারা হেরে যাবে?
কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। আর তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও জাতিসংঘের অধিবেশনে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে অস্ট্রেলিয়া বলে যে মন্তব্য করা হয়েছে তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারে নিউজিল্যান্ড। ফিলিস্তিনকে স্বীকৃতি প্রদানের বিষয়টি বিবেচনা করছে নিউজিল্যান্ড। সোমবার এক বিবৃতিতে একথা জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী উইনস্টন পিটার্স। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, সেপ্টেম্বরে এ বিষয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেবে প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকজেনের ক্যাবিনেট। এরপর বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের নিয়ে আয়োজিত জাতিসংঘের লিডার্স উইকে তা উপস্থাপন করা হবে। ইতোমধ্যে সেপ্টেম্বরে অনুষ্ঠেয় জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া, ফ্রান্স, ব্রিটেন এবং কানাডা। সে তালিকায় এখন যুক্ত হতে পারে নিউজিল্যান্ড। এ বিষয়ে পিটার্স বলছেন, তাদের একাধিক মিত্র ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিলেও তারা পুরো বিষয়টি আর একটু বিবেচনা করবেন, কারণ তাদের একটি স্বাধীন পররাষ্ট্র নীতি রয়েছে। তিনি বলছেন, পুরো বিষয়টি সতর্কতার সঙ্গে যাচাই করে আমরা নিউজিল্যান্ডের নীতি, মূল্যবোধ এবং জাতীয় স্বার্থ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করব। এই মূল্যায়নের মধ্যে রয়েছে ফিলিস্তিন অঞ্চল রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়ার জন্য বৈধতা অর্জন করেছে কিনা তা যাচাই করে দেখা। তবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন কেবল সময়ের অপেক্ষা উল্লেখ করে পিটার্স বলেন, আমরা আগেও এটা স্পষ্ট বলেছি যে ফিলিস্তিনের রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হবে কিনা সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে আমরা এটা কখন দেব। বৈঠকের জন্য জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থাকে যে শর্ত দিয়েছে ইরান। নিজেদের পরমাণু কর্মসূচি নিয়ে জাতিসংঘের পরমাণু প্রকল্প পর্যবেক্ষণ সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এর সঙ্গে বৈঠকের জন্য প্রস্তুত আছে ইরান। তবে নিজেদের পরমাণু স্থাপনাগুলো আইএইএকে দেখাতে একেবারেই রাজি নয় দেশটি। রবিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি সাংবাদিকদের এই তথ্য জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দপ্তরে এক ব্রিফিংয়ে আরাকচি বলেছেন, ইতিমধ্যে আইএইএকে এই শর্ত অবহিত করেছে তেহরান এবং চলতি সপ্তাহেই আইএইএ থেকে একজন কর্মকর্তার ইরান সফরের সূচি আছে। তিনি এলে এই শর্তের ভিত্তিতেই বৈঠক হবে তার সঙ্গে। প্রসঙ্গত, এর আগে গত মে মাসে আইএইএ এর একটি প্রতিনিধি দল ইরান সফরে এসেছিল। সফর শেষ করার পর এক প্রতিবেদনে প্রতিনিধি দলের সদস্যরা বলেছিলেন, ইরানের কাছে কমপক্ষে 400 কেজি ইউরেনিয়াম আছে এবং এই ইউরেনিয়াম 60% বিশুদ্ধ।
এই বিশুদ্ধতার মান যদি 90% উন্নীত করা যায়, তাহলে সহজেই এই ইউরেনিয়াম দিয়ে বেশ কিছু পরমাণু অস্ত্র তৈরি করা সম্ভব। জাতিসংঘের প্রতিবেদনটি প্রকাশিত হয় 31শে মে। তারপর 12ই জুন, অর্থাৎ আইএইএ এর প্রতিবেদন প্রকাশের 12 দিন পর রাজধানী তেহরান, ফরদো এবং ইসফাহানের শহরে দেশটির সেনাবাহিনী ও পরমাণু স্থাপনাগুলোকে লক্ষ্য করে বিমান হামলা শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ আইডিএফ। হামলা শুরুর এক ঘন্টা পর এক ভিডিও বার্তায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, জাতিসংঘের প্রতিবেদন অনুসারে ইরান পরমাণু অস্ত্র নির্মাণের দোরগোড়ায়, তাই এই হামলা চালানো হয়েছে। মূলত এই হামলার জেরে আইএইএ এর প্রতি আস্থার সংকটে ভুগছে ইরান। তেহরানের বিশ্বাস, গত জুন মাসে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ইরানে যে হামলা চালিয়েছিল তার ক্ষেত্রে প্রস্তুত করে দিয়েছে আইএইএ। রবিবারের সংবাদ সম্মেলনে সৈয়দ আরাকচি সাংবাদিকদের বলেন, আইএইএ এর উপপ্রধান শীঘ্রই ইরান সফরে আসছেন, আমরা তার সঙ্গে বৈঠক করব, কিন্তু আমাদের পরমাণু স্থাপনা আমরা তখনই প্রদর্শন করব যখন আইএইএ এর সঙ্গে আমাদের সমঝোতা হবে, তার আগে নয়। আমরা আমাদের অবস্থান সম্পর্কে আইএইএ কে ইতোমধ্যে জানিয়েছি। জ্বালানিবাহী বিদেশি ট্যাঙ্কার জব্দ করেছে ইরান। জ্বালানি চোরাচালানের অভিযোগে নিজেদের আঞ্চলিক জলসীমা থেকে বিদেশি একটি ট্যাঙ্কার জব্দ করেছে ইরানের সামরিক বাহিনী। একই সঙ্গে ওই ট্যাঙ্কারে 17 নাবিককেও গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ইরানের সামরিক বাহিনীর বরাত দিয়ে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে এই তথ্য জানানো হয়েছে। দেশটির আধা সরকারি বার্তা সংস্থা ইসনা এর প্রতিবেদনে বলা হয়েছে, উপসাগরীয় জলসীমায় জ্বালানি চোরাচালানের অভিযোগে একটি বিদেশি ট্যাঙ্কার জব্দ করেছে ইরানি কর্তৃপক্ষ। এ সময় ওই ট্যাঙ্কারের 17 নাবিককেও গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। স্থানীয় কর্মকর্তারা বলছেন, হরমুজগান প্রদেশের সীমান্তরক্ষী পুলিশ ফিনিক্স নামের একটি ট্যাঙ্কার জব্দ করেছে। ট্যাঙ্কারটি তৃতীয় একটি দেশের পতাকা বহন এবং ইরানের আঞ্চলিক জলসীমায় প্রবেশ করেছিল। তবে এই বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য জানায়নি ইসনা। ফরাসি বার্তা সংস্থা এএফপি এর প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ইরানি বাহিনীর জব্দ করা ট্যাঙ্কারে ২০ লাখ লিটারেরও বেশি চোরাই জ্বালানি বহন করা হচ্ছিল। এ ঘটনায় জাহাজে থাকা ১৭ বিদেশি সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে। জ্বালানিতে ভর্তুকি বেশি থাকায় ইরানে জ্বালানির দাম বিশ্বে অন্যতম সর্বনিম্ন। সে কারণে দেশটিতে প্রায় জ্বালানি চোরাচালানের ঘটনা ঘটে। ইরানি কর্তৃপক্ষ অবৈধভাবে জ্বালানি পরিবহনকারী জাহাজ আটক করার ঘোষণা দেয়। গত মাসেও দেশটির কর্তৃপক্ষ ওমান সাগরে জ্বালানি চোরাচালান কাজে জড়িত সন্দেহে বিদেশি একটি ট্যাঙ্কার জব্দ করে। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী জব্দকৃত ওই ট্যাঙ্কারে প্রায় ২০ লাখ লিটার জ্বালানি বহন করা হচ্ছিল।
পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্য দায়িত্বজ্ঞানহীন বলছে ভারত। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির 2 মাসের মধ্যে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্র সফরে গেছেন। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় এক নৈশ ভোজে পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। সোমবার এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, যুক্তরাষ্ট্র সফররত পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্য আমাদের নজরে এসেছে। অসীম মুনিরের বক্তব্য দায়িত্বজ্ঞানহীন। বিবৃতিতে পারমাণবিক অস্ত্রের হুমকি দেওয়াকে পাকিস্তানের চিরচেনা কৌশল হিসাবে উল্লেখ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায় এই ধরনের বক্তব্যের অন্তর্নিহিত দায়িত্বজ্ঞানহীনতার বিষয়টি নিজেরাই মূল্যায়ন করতে পারছে। এতে দীর্ঘদিনের সন্দেহ আরও দৃঢ় হয়েছে। যে দেশে সেনাবাহিনী সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে হাত মিলিয়ে চলে, তাদের কাছে পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধান কতটা নিরাপদ তা নিয়ে সন্দেহ আছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বন্ধুত্বপূর্ণ তৃতীয় কোনো দেশের অর্থাৎ যুক্তরাষ্ট্রের মাটিতে এই ধরনের মন্তব্য করা অত্যন্ত দুঃখজনক। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, ভারত ইতোমধ্যে স্পষ্ট করে দিয়েছে, পারমাণবিক হুমকির সামনে মাথা নোয়াবে না। আমরা আমাদের জাতীয় নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ অব্যাহত রাখব। ভারতের বিরোধী দল কংগ্রেসও সোমবার পাকিস্তান সেনাপ্রধানের বক্তব্যের নিন্দা জানিয়েছে। কংগ্রেস বলছে, অবাক লাগে যে যুক্তরাষ্ট্র এমন একজনকে বিশেষ সম্মান দিচ্ছে। জাতিসংঘের অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে অস্ট্রেলিয়া। আগামী মাসে অনুষ্ঠেয় জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেবে অস্ট্রেলিয়া। সোমবার প্রকাশিত এক বিবৃতিতে দেশটির প্রধানমন্ত্রী আন্তনি আলবানিজ একথা বলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সে খবর জানিয়েছে। অস্ট্রেলীয় পররাষ্ট্রমন্ত্রী পেনি ওয়াং এর সঙ্গে যৌথ বিবৃতিতে আলবানিজ বলেন, দ্বিরাষ্ট্রীয় সমাধান, গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির বিষয়ে আন্তর্জাতিক অগ্রগতির ধারাবাহিকতায় ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হবে। সেপ্টেম্বরে হতে যাওয়া জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে এই ঘোষণা দেবে অস্ট্রেলিয়া। তিনি আরও বলেন, মধ্যপ্রাচ্যে দীর্ঘদিন ধরে চলমান সহিংসতার চক্র ভাঙ্গার সবচেয়ে ভালো সমাধান হচ্ছে দ্বিরাষ্ট্রীয় সমাধান। এর মাধ্যমেই গাজায় অনাহার, সংঘাত এবং ভোগান্তির অবসান হবে। এর আগে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা করেছে ফ্রান্স, ব্রিটেন ও কানাডা। এই তালিকায় অস্ট্রেলিয়ার নাম যুক্ত হওয়ায় ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ বৃদ্ধি পাবে বলে মত প্রকাশ করছে বিশ্লেষকরা।
ক্যানবেরাতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আলবানিজ বলেছেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছ থেকে প্রাপ্ত নির্দিষ্ট কিছু অঙ্গীকারের ভিত্তিতে স্বীকৃতি নির্ভর করবে। এর মধ্যে রয়েছে ভবিষ্যৎ রাষ্ট্র গঠন প্রক্রিয়ায় সশস্ত্র হামাস গোষ্ঠীর কোনো সম্পৃক্ততা না থাকা। গাজায় সামরিক নয় বরং রাজনৈতিক সমাধান জরুরি বলে উল্লেখ করে আলবানিজ জানান, বৃহস্পতিবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তিনি একথা বলেছেন। গাজায় সামরিক অভিযান সম্প্রসারণ ও গাজা সিটি দখলের এক পরিকল্পনা গত সপ্তাহে অনুমোদন করেছে নেতানিয়াহু সরকার। সে সময় এর ব্যাপক সমালোচনা করেছিল অস্ট্রেলিয়া। আলবানিজ বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বান উপেক্ষা করে গাজার প্রতি আইন ও নৈতিক অঙ্গীকার পালনে ব্যর্থ হচ্ছে নেতানিয়াহু। তাদের এই ব্যর্থতাই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার জন্য তাদের সিদ্ধান্তকে আরও উদ্বুদ্ধ করছে। তিনি বলেন, নেতানিয়াহু সরকার অবৈধ বসতি সম্প্রসারণ, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড সংযুক্তির হুমকি এবং প্রকাশ্যে ফিলিস্তিনি রাষ্ট্রের বিরোধিতা করে দ্বিরাষ্ট্রীয় সমাধানের সম্ভাবনা ধ্বংস করছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে অস্ট্রেলিয়ার সিদ্ধান্তের বিষয়ে অবহিত করা হয়েছে বলে জানান পেনিং ওয়াং। উল্লেখ্য, গত মাসে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার কথা বলায় গত মাসে অস্ট্রেলিয়ার সমালোচনা করেছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর ফ্রান্সের সিদ্ধান্তকে বেপরোয়া বলে অভিহিত করেছিল রুবিও। অস্ট্রেলিয়ায় নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত আমির মাইমন অস্ট্রেলিয়ার সিদ্ধান্তের সমালোচনা করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, তাদের সিদ্ধান্ত ইসরায়েলের নিরাপত্তা দুর্বল এবং জিম্মি মুক্তির আলোচনাকে ক্ষতিগ্রস্ত করে।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।